নাসিরনগর হাসপাতালে চেইন চুরি করার সময় জনতার হাতে আটক আসমা বেগম।
আসার পরে আমি করছি স্যার।
3 আগস্ট রবিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ ঘটনা ঘটে। আটককৃত মহিলা আসমা বেগম হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার লক্ষ্মীপুর গ্রামের জহুর আলীর মেয়ে।
হ্যাঁ।
জানা গেছে, নাসিরনগর উপজেলার বরিশ্বর ইউনিয়নের সিংহ গ্রামের বাপন মজুমদারের স্ত্রী মৌসুমী মজুমদার নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছিলেন চিকিৎসা নেওয়ার জন্য। সবার মতোই তিনিও টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে সবার মতোই তিনিও লাইনে দাঁড়ান। কিছুক্ষণ পর তিনি অনুভব করেন তার গলায় যেন কে হাত দিয়েছে। পরে পিছনে ফিরে দেখেন মহিলা চলে যাচ্ছে। তিনি তখন চোর চোর বলে চিৎকার করলে জনতা আসমা আক্তারকে আটক করে। পরে বিক্ষুব্ধ জনতা তাকে পুলিশে সোপর্দ করে।
অনেক লোক আছে, আমার পাশে আছে, এই ছেলেটা আছে। পরে আমি কথা কইছি, পরে আমি কইছি নিচে গা, পরে এই লোকটাই মানে ধরছে। আমি কই মহিলা তুমি চেইন নিছো গা, চেইন দো, চেইন দো। পরে আমার স্বামী আছেন, স্বামী পরে ধরে সেটা পরে একদিকে ফাঁকা দিছি মানে দেশে পরে এই লোকটাই ধরছে।
জোরে বলেন, মানুষ শুনে না। হ্যাঁ, বলেন, আপনি বিস্তারিত বলেন, কিভাবে এই লাইনে আসছেন বলেন।
আমি আজকে প্রথম আসছি।
হ্যাঁ।
আমি আর আইছি না, আমি অন্য মেয়ের সাথে চলে আসছি, পরে আমি আর একা আসি না, আজকে একা আসছি। আসার পরে আমি করছি স্যার। হাসপাতাল আজকে প্রথম আইছি, এটাই প্রথম।
আজকে তো প্রথমেই কয়টা নিচে মানে
মানে চেইন প্রথম, যে মহিলার চেইন মহিলা।
এই মহিলা আপনাকে ধরে ফেলছে?
জি, থানা লাখাই।
হ্যাঁ।
বাড়ি লক্ষ্মীপুর।
কোথায় গেছিলেন?
ধর্মনগর।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমি নাম্বার আনছি।
কার নাম্বার আছে?
মানে রুজিনা।
হ্যাঁ, এই বলেন, পুরাটা বলেন, কেমনে কি
রুজিনার সাথে আইনা সেটা পরে আলাপ করে ওরার সাথে গিয়ে আমি এনো থাকিয়ে তারপরে ওই বাড়িতে আইয়া আর ওরার সাথে আমি গেছি।
কতদিন আপনাকে, মানে, ঢাকা কতদিন ছিলেন?
ঢাকা আমি একবার থাকেছি 7 দিন, আর একবার 5 দিন থাকেছি।
ঠিক আছে।
থাইকা পরে আইয়া পড়ছি, আর আবার কি হাউকা দিছে না।
তারা কি বলে নিছিল আপনাকে?
বলছে ওরা ওই মানুষের বাসা থেকে মোবাইল চুরি হয়। তারপরে ওরা চেইন চুরি করে। করার পরে আমি কইছি যে না, আমার দরকার, পরে আমি আইয়া পড়ছি।
আপনাকে এমনি টাকা পয়সা কত দিব বা কি এরকম কিছু বলছিল?
পয়সা আমার 5000 কিংবা 4000 টাকা করে দিবে।
প্রতিদিন?
না, প্রতিদিন না।
মাসে?
মানে এরা যতদিন থাকে ততদিন পরে। 15 দিন তাহলে 15 দিন পরে, 10 দিন তাহলে 10 দিন পরে, এক মাস তাহলে এক মাস পরে।
এক মাসে কত দিবে তারা?
5000 করে দিবে।
5000।
আমি তো স্যার এটা বুঝি না।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার তিনটা মেয়ে, একটা ছেলে।
তিন মেয়ে, এক ছেলে। ছেলের বয়স কত?
14 মাস।
14 মাস। আর মেয়েরা?
মেয়ে একটা বড় মেয়ে বিয়ে দিচ্ছি।
বড় মেয়ে বিয়ে দিছেন?
এই দিনে বিয়ে হয়েছে, এক মাস হয়েছে।
কোথায় বিয়ে দিছেন?
দৌলতপুর।